আসসালামু আলাইকুম। এই দুইটা ডিম হচ্ছে আমার এক জোড়া কবুতরের দেওয়া। এই যে এই কবুতরের মাদিটা এই ডিমগুলা দিয়েছে। গত এক মাস ধরে এই মাদি হচ্ছে 3 জোড়া ডিম দিয়েছে, কিন্তু এর একটা ডিমও জমে নাই। আমি আজকে চেক করে দেখলাম এই ডিমটাও জমে নাই আর এই ডিমটাও জমে নাই। এর মধ্যে অনেকবারই আমি এই নরের পাখাগুলা চেক করেছি যে কোনো কাঞ্জা পাখা আছে কিনা, মাদিরও চেক করলাম, কারোরই নাই। তো এটা আসলে এখন কি সমস্যা আমি বুঝতে পারছি না। দেখেন নরটার চোখগুলা, আবার এটা মাদিটাও অনেক সুন্দর, মাদিটাও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মাদি, মাদিটার চোখটা দেখেন, মাদিরও কোনো পাখির সমস্যা নাই। এই যে কোনো সমস্যা নাই। তো এখন আসলে ওদের ডিম কেন জমতেছে না আমি বুঝতেছি না। অনেকে বলছে ভিটামিন খাওয়ানোর জন্যে। এখন আপনারা আসলে এর কোনো সমাধান আছে কিনা কবুতরের ডিম না জমার, আমাকে একটু কমেন্ট করে জানাবেন।